মঞ্চে আমাদের অতিথিবৃন্দ আছেন, তাদেরকে যথোপযুক্ত শ্রদ্ধা সম্মান জানাচ্ছি, সঞ্চালক এবং সামনে আপনারা গুণীজন। আমাদের একটু কৈফিয়ত দেওয়ার ব্যাপার আছে যে আমাদের আগে নাম ছিল বঙ্গবন্ধু সাহিত্য একাডেমী ভারত। আমরা একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সেই নামটা পরিবর্তন করতে বাধ্য হয়েছি এবং আমি এটা কখনোই কোনো বড় সিদ্ধান্ত নিজে নিজে নিই না। আমাদের এই সংগঠনে একটা গণতান্ত্রিক পদ্ধতি আছে, অন্তত পক্ষে সম্পাদকের সঙ্গে আলোচনা করেই আমরা বড় সিদ্ধান্তগুলো নেই। ছোট ছোট কাজ অনেক সময় সবাইকে পাওয়া যায় না, তাৎক্ষণিকভাবে করতে হয়। আমরা সব ক্ষেত্রেই এটা সেই ক্লাব সংগঠন বলুন বা সাহিত্য সংগঠন বা অন্যান্য, সম্পাদকই ভালো মন্দ চিন্তা ভাবনা করে ছোটখাটো সিদ্ধান্তগুলো নেন এবং সেইভাবে কাজ এগিয়ে নিয়ে যান। আর সত্যি কথা বলতে কি, এই সংগঠনে আমাদের সোমনাথ বাবু এবং সুজাতা ম্যাম, এরাই কিন্তু প্রধান দুটো খুঁটি। নব্বই ভাগ কাজ কিন্তু এরা করে। আমরা ওই স্টেজে ফাঁকা কথা বলে চলে যাই। সংগঠনটা রেখেছেন কিন্তু এই দুজন। আরও আমাদের আছে দু একজন, আমাদের যাজ্ঞসেনী, আমাদের স্বচ্ছতোয়া শিলা, এইসব এরা আছেন বলে। আর আপনারা তো আছেনই, আপনারা না থাকলে সংগঠন থাকতো না। তো যা হোক, আমাদের সেই কৈফিয়ত দেওয়ার ব্যাপার। আমরা মুজিবুর রহমান সাহেবকে আগেও যেমন শ্রদ্ধা করতাম, এখনো করি, আগামী দিনেও করব। কিন্তু আপনারা এবং আমরা সবাই এসেছি সাহিত্য করতে, অর্থাৎ সাহিত্য সংস্কৃতি করতে। আমরা কিন্তু রাজনীতি করতে এখানে আসিনি, সংগঠনটা রাজনীতির নয়। তো এরকম একটা পরিস্থিতিতে আপনারা বুঝতেই পারছেন যে যাতে আপনারা এবং আমরা কেউ বিতর্কের মধ্যে না পড়ি, কেউ আমরা অসুবিধার মধ্যে না পড়ি, সেই জন্য আমরা নামটা এইভাবে করেছি। আমাদের রবীন্দ্রনাথ হচ্ছে আমাদের ভারতের জাতীয় কবি, আর নজরুল হচ্ছে বাংলাদেশের জাতীয় কবি। আমরা দুজনের নাম নামকে একসঙ্গে রেখে আমরা করেছি রবীন্দ্র নজরুল সাহিত্য একাডেমী, যাতে আমাদের রাজনৈতিক পরিস্থিতির আঁচ সেরকম আমাদের সব মানে যারা সদস্য আছেন বা আমরা আমাদের এই বিতর্কের মধ্যে আমরা যেতে চাই না, আমরা বিশুদ্ধ সাহিত্য করতে চাই। এই জন্য আমরা নামটা পরিবর্তন করেছি। এখন আমি চাইবো আমাদের যে গণতান্ত্রিক পদ্ধতি আছে, আমরা পরবর্তীকালে যে সবাই থাকবে এমন নয়, যারা থাকবেন এই গণতান্ত্রিক কাঠামোটা, গণতান্ত্রিক বিষয়টা যেন মাথায় থাকে যে আমরা নিজেরা হট করে আমরা নিজেরা কোনো সিদ্ধান্ত নেব না, অন্তত সভাপতি সম্পাদক আলোচনা করে আমরা যে কোনো সিদ্ধান্ত নেব, এই সিদ্ধান্তটাও আমরা কিন্তু আলোচনা করে নিয়েছি। এবং আমরা যখন এই সংগঠনটা হয় তখন দেখলাম আমরা দু তিনটে এমনভাবে দানা বেঁধে গেছে, দু তিনটে অনুষ্ঠান আমরা করলাম, এমনভাবে সংগঠনটা দাঁড়িয়ে গেছে, তো সেক্ষেত্রে তো আমরা সেইটা নষ্ট করতে পারি না, যার জন্যে সেই পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের নামটা বদল করতে হয়েছে। যাই হোক, আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসছেন, কাকদ্বীপ থেকে এসছেন বা আরও বহু দূরে দূরে থেকে এসছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা জানাচ্ছি। আপনারা সবাই কবিতা পাঠ করুন, আর আপনাদেরকে আমাদের সংগঠনের সঙ্গে থাকুন, আমরা সবাই মিলে সংগঠনকে যাতে এগিয়ে নিতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ করে একটি কবিতা পাঠ করে আমি, কবিতার নাম বিশ্ব ঈগল। অনুরাগে ফোটে গোলাপের কুড়ি, ঠোঁট কাঁপে থর থর, অনুরাগ যারে দিয়েছে ছুঁয়ে নাহি তার ভয় ডর। শত শহীদের রক্ত মেখেও কলকল গান গায়, কোন যুগ হতে আজিও ফোরাত নেচে নেচে বহে যায়। কোনদিনই তিনি চাহেনি পেছনে ইয়েশার আরাফাত, প্যালেস্টাইন অনুরাগ তার জিতেছেন জান্নাত। আড়ালে থেকে পরিণতি জেনে হাসছেন একা যিনি, হাজার শহীদের রক্তে স্নাত আজকে ফিলিস্তিন। মা ও শিশুরা হাজারে হাজারে মারা পড়ে শুধু কাতারে কাতারে, মানবতাবাদের বড় বড় বুলি হাসছে বিশ্ব ঈগলগুলি, কত না মিথ্যাচার, শহীদ রক্ত যাবে না বৃথা, পাবেই ন্যায় বিচার। ধন্যবাদ।